ভাই রে, আমার বাগানের ব্যাগ আম ফাটে শেষ হয়ে গেল ভাই। আমার আমার জীবন বাঁচবো না ভাই, বিশ্বের দাম দেবো না, আমের কি বিক্রয় করবো ভাই। আমার পাঁচ হাত বাঁশ ঢুকলো ভাই রে। আগে তো বললাম বেটা রে, বেটারা আগে বললাম ভাই, বেটা বাগানের আম ফেললো না ভাই রে। বাবা কাম ফাটে শেষ ভাই, ব্যাগ আম ফাটে শেষ, কি কর্ম ভাই রে। ও ভাই, আমারে কি দিয়ে বাঁচাবো ভাই রে? চাউল পাল কি লেখাম ভাই, আমার আর বাঁচার উপায় নাই ভাই, আমার আর বাঁচার উপায় নাই ভাই রে। ও সোনা, ব্যাগ ফাটে গেল ভাই রে, কি দিয়া বাঁচুম ভাই? হায় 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 রে, কি করম ভাই। এই দি ভাই রে, এই দি ভাই, এই দি ভাই রে, ব্যাগ ফাটে চিটচির হয়ে গেল ভাই, ব্যাগ ফাটে গেল ভাই রে। কি করুম দাদা রে, হায় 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 রে। হায় ডাক্তার, কি করুম রে, কোদি গেল ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে প্রায় চারটা পাঁচটা করে আম ফাটে আছে। প্রত্যেকটা গাছে ঘন বৃষ্টির জন্যে প্রায় সব আম ফেটে গিয়ে
সম্পূর্ণ ফাটে গেল ভাই, কোন বৃষ্টির জন্য ভাই রে। কি ভাঙে কি করুম ভাই, ব্যাগ ফাটলো রে, ব্যাগ ফাটলো রে, হায় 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 রে,
আম আটকে যাচ্ছে না। আমার আর মাথা নষ্ট হয়ে যাবে এখন, যে আম যে হারিতে আম ফাটে গেছে আর কি।
হায় ভাই রে, বাঁচুম না ভাই, আর বাঁচুম না।
অনেক কষ্ট তো এরকম আম লাভ রাখা রাখার জন্য আম যে ফাটে চলে যাইতেছে ঘন বৃষ্টির কারণে।
এই তো দাদা রে, হায় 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 রে, এ ব্যাগ চলে গেল রে, ব্যাগ চলে গেল রে, হায় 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 রে।